আমরা করব এটা আপনাদের সাথে বলতে পারছি না। দেখেন এখানে কাদা আছে, বৃষ্টি পড়েছে, যার কারণে ওস্তাগফিরুল্লাহ। ভাই ভাই এটা কি, এটা কি ওস্তাক সাউন্ড আসছে প্রিয় বন্ধুরা এই বাসার ভিতর। ওস্তাগফিরুল্লাহ লাহ। দেখেন এই জায়গা, এই জায়গাটা দেখেন। প্রিয় বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ghost fighter four five জিরোর সাথে আছেন। তো প্রিয় বন্ধুরা আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো প্রিয় বন্ধুরা কথা আমরা করবো এটা আপনাদের সাথে বলতে পারছি না, কারণ আজকে আমি এমন একটা প্লেসে চলে আসছি, দেখতে পাচ্ছেন খুবই একটা ভয়ঙ্কর একটা প্লেস। প্রিয় বন্ধুরা এখন আমার সাথে কী হবে আমি বুঝতে পারতেছি না। দেখেন ওই প্লেসটাতে আমি আবার চলে আসছি। তো প্রিয় বন্ধুরা এখন চলেন, আল্লাহু আকবার। দেখেন প্রথমবারেই দেখেন যেই কত একটা ভয়ঙ্কর, দেখেন এখানে কাদা আছে, বৃষ্টি পড়েছে, যার কারণে একটু আমার সাবধানে হতে হবে, ভিডিও করতে হবে। আর এখানে জিনভূতের ওস্তাগফিরুল্লাহ। ভাই ভাই এটা কি, এটা কি? ওস্তাগফিরুল্লাহ, ওস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা এখান থেকে কি কি একটা যেতে দেখলাম, এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা দেখেন এই বাসার ভিতর থেকে যে এখানে একটা কিছু একটা সাউন্ড আসছে। প্রিয় বন্ধুরা এই বাসার ভিতর ওস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা এই বেজির রূপ নিয়ে রূপ নিয়ে ভাই দেখেন আমাকে অ্যাটাক করতে আসছিল ভাই। আমি শুনছি নাকি বেজিরা জিন ভূতের রূপ নিয়ে থাকে। দেখেন এখান থেকে একটা স্পষ্টভাবে দেখা গেল, একটা দৌড় দিল ভাই। ওস্তাগফিরুল্লাহ, ওস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন এই প্লেসটা দেখেন আপনারা, কত একটা কত বছরের একটা পুরাতন হয়ে আছে। দেখেন এই প্লেসটা দেখলে সবাই বুঝতে পারবেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষেরই প্রবেশ নেই, সে জায়গায় দেখেন আমি একা একা। ওস্তাগফিরুল্লাহ। দেখেন এই জায়গা, এই জায়গাটা দেখেন আপনারা, এই জায়গাটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই কে আছে এখানে? হ্যালো, এ আমি আপনার কোনো ক্ষতি করতে চাচ্ছি না, আপনি শুধুমাত্র আমার সাথে একটু কথা বলেন, বুঝতে পারছেন? আমি কিন্তু সেই দিন আপনি কিন্তু আমাকে একটা অ্যাটাক দিছিলেন, সেই সেই একটা এতে আমি আবার আসছি। তো প্রিয় বন্ধুরা বুঝতেই পারছেন যে এই জায়গাটা কত পরিমাণে একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষের আল্লাহ আকবার ভাই, বাসা থেকে কি একটা সাউন্ড আসছে, কিন্তু এই বাসার ভিতরে কেউ নেই। আপনাদেরকে কালকেই তো দেখিয়েছিলাম, কালকে আগের দিন। প্রিয় বন্ধুরা ওস্তাগফিরুল্লাহ। ভাই ভাই ওটা কি ভাই, ওটা কি, ওটা কি দাঁড়িয়ে আছে ভাই? ওস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা কি একটা আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ ভাই। প্রিয় বন্ধুরা, আপনারা তো জানেন একটা মহিলার কণ্ঠ আসছে ভাই। প্রিয় বন্ধুরা, ওইখান কি দেখলাম ভাই, ওই যে ভাই দেখেন ওইখানে টয়লেটের পাশে। প্রিয় বন্ধুরা, আস্তাগফিরুল্লাহ ভাই, এখানে কেউ কেউ থাকে না ভাই। প্রিয় বন্ধুরা, বুঝতে পারছেন যে এই জায়গাটা কত পরিমাণে একটা ভয়ঙ্কর এবং হন্টেড হয়ে পড়ে আছে। আপনাদেরকে দেখালেই তো বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখেন এই পাশটা দেখেন, পিছন দিক দিয়ে দেখেন, এখানে কোনো মানুষেরই প্রবেশ নেই। আর এখানে আমি একা একা, দেখেন অনেক একটা ভয় লাগছে ভাই। দেখেন ওটা কিভাবে তাকিয়ে আছে ভাই। আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতে পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে ভাই। এই কে আছে এখানে? কে আছে এখানে? হ্যাঁ, এ আমি কিন্তু তোর কোনো ক্ষতি করতে চাচ্ছি না, তুই আমার সামনে এসে যা। তুই দূর থেকে কিভাবে ভাই দেখেন, ওই যে দেখেন কি একটা জ্বলছে ভাই, জ্বলছে, মনে হচ্ছে চোখে কেউ হয়েছে ভাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই পারছেন যে এই প্লেসটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে, ভূতের স্থান। আর এখান থেকে কি একটা চলে গেল আমার সামনের দিক দিয়ে, আমি কিন্তু অনেক ভয় পেয়ে গেছি প্রিয় বন্ধুরা। ভাই আস্তাগফিরুল্লাহ, কি একটা দেখা যাচ্ছে। দেখেন আপনারা দেখেন যে এই পরিত্যক্ত একটা কলা বাগান, দেখেন এই কলা বাগানটাতে কোনো মানুষেরই প্রবেশ নেই। দেখেন, হ্যাঁ সেই কলা বাগানে আমি আবার একাই চলে আসছি। দেখেন এই প্লেসটা দেখেন আপনার, এই প্লেসটা দেখেন, একটু আপনাকে দেখানোর চেষ্টা করি, একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। ওই যে ওই যে ওই যে ভাই দেখেন, আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। ওই কে আছে এখানে? কে আছে? আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমার অনেক ভয় লাগছে। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখান থেকে আমি ভিডিওটা অফ করে দিচ্ছি, এখানে আমার থাকা যাচ্ছে না, অনেক ভয় লাগছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে পাশের বেল আইকনটি ট্যাপ ট্যাপ করে বাজিয়ে দেবেন ইনশাল্লাহ, আর অল বাটনটা অন করে দিবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে সেটা করে ফলো করে দিবেন, আর পাশে থেকে বেল আইকনটি ট্যাপ করে দিবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন ওস্তাক ফিরুল্লাহ। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখান থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আকবার ভাই। দেখেন।